আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। পুরাতন সেগুন ফার্নিচারের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো যারা চাচ্ছেন একদমই বাসাবাড়ি পুরাতন furniture কিনবেন, একদমই কম দামে কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, কত টাকার মধ্যে কিনবেন, এমন একটি নতুন ভিডিও দিতে আজকে এই মুহূর্তে অবস্থান করেছি আমরা শরীয়তপুর ফার্নিচারে। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি মার্কেট, খুবই ভাইরাল একটি মার্কেট। ঢাকা মিরপুর 14 নম্বর কচুক্ষেত পুলপাড় এরিয়ায় কিন্তু মার্কেটটা অবস্থিত। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারবেন। স্ক্রিনে রয়েছে নাম্বার এবং ডিসক্রিপশন থাকবে অ্যাড্রেস। চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে শরীয়তপুর furniture থেকে সাইফুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, ভালো রাখছেন ভাই।
ভাই নতুন বছরের নতুন খবর নিয়ে আসছেন আজকে, মাত্র কয় টাকা দিবেন furniture আজকে বলেন?
মাত্র 10,000 টাকায়।
বাসাবাড়ি পুরাতন তো?
জি,
আচ্ছা, ভিডিও শুরু করার আগে আপনার শোরুম লোকেশন বলে দিব একবার।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলা furniture market.
দ্বিতীয় তলা। আচ্ছা, এছাড়া বাংলাদেশের 64 জেলা থেকে চলে আসতে পারবে, শোরুমে না আসতে চায় ভিডিও কল দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
আচ্ছা, আপনার এখানে মূলত সবগুলো বাসাবাড়ি পুরাতন furniture পাওয়া যায়, শোরুম পুরাতন আছে।
বাসা বাড়ি পুরাতন। জি হ্যাঁ হ্যাঁ
চাইলে বেডরুম সেটের প্যাকেজ নিয়ে নিতে পারবে এবং খাট, সুকেস, আলমারি, ওয়ার্ড্রোব খুচরা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আজকে সর্বপ্রথম আমরা কোনটা দিয়ে শুরু করবো?
বা শুরু করতে পারেন, একটা খাতা শুরু করতে পারেন।
এইটা খাট 6 ফিট 7 ফিট।
জি, 6 বাই 7, না এটা 5 by 7, 5 by 7, full box, full box.
ওকে দর্শক দেখেন, 5 feet 7 feet full box খাট। আচ্ছা, 5 ফিট 7 ফিট ফুল বক্স খাট কিন্তু খুবই কমই পাওয়া যায়।
হ্যাঁ খুবই কম, আমরা পাই কম, বেচাও কম। যাই হোক, ঠিক আছে।
আচ্ছা দেখেন দর্শক, এটা গাড়ি কত দূর আছে ভাই?
এটা 3 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে।
3 ইঞ্চি আছে, অরিজিনাল সেগুন তো ভাই।
না আমি বলবো কেন, সেগুন কি মানে আমার মালিক কি বলে।
আচ্ছা দেখেন দর্শক, সেগুন কাঠ চেনার একটাই উপায়, সেগুন কাঠের ফাইবার।
হ্যাঁ,
তাও একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি আইসা যাচাই বাছাই করে নেবেন।
মিস্ত্রি নিয়ে যদি নাও নিয়ে আসে, এটা স্ক্রিনশট দিয়ে যে কোনো দোকানে দেখালে যে এটা কি কাঠ, তারপরে আমার সাথে কথা বললেই হবে, সুন্দর হবে।
আচ্ছা ঠিক আছে, এটা দর্শক দেখেন, head side leg side same to same design করা আছে।
জি,
আচ্ছা, 5 ফিট 7 ফিট, এটার বিছনা কিসে থাকবে?
এটা বিছানা গর্জন, বিছানা মাঝখানে দাসা গর্জন কাঠের, সেগুন কাঠ, সেগুন কাঠ।
গর্জন কাঠের। আর হাইসে থাকবে হাইসে সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম ছিল 20,000 টাকা
এছাড়া দাম কত দিচ্ছেন আজকের ভিডিওতে? একটু কমান ভাই, আজকে কমান ভাই।
ভাই। এটা 18 পর্যন্ত করা যাবে, 18 18 না।
18, লাস্ট 18, আর কোনো সুযোগ নাই। আচ্ছা, এইটা ওয়ার্ড্রোব আছে,
এই একটা ওয়াটার আছে, এটাও পুরাতন, বাসা বাড়ি পুরাতন।
বাসা বাড়ি পুরাতন ওয়ার্ড্রোব, অরিজিনাল সেগুন কাঠের।
জি জি জি, অরিজিনাল সেগুন কাঠ।
এটা ভিতরে কি আপনার কাঠ ইউজ করা নাকি আপনার বোর্ড ইউজ করা ডয়ারে?
না, ডয়ারের সাইড তো কাটই হবে,
আচ্ছা, বোর্ড হবে, ডয়ার হলে বোর্ড হবে নিচে নাকি বোর্ড হবে না?
নিচে সেটা বোর্ড হবে, সাইডে কট হবে।
আচ্ছা, এটা কয় ফিট কয় ফিট আছে ভাই?
এটা হলো 1996 মডেল, 96 মডেল।
1996 মডেল।
জি ভাই, 1996 মডেল।
আচ্ছা ওকে দর্শক দেখেন, 1996 মডেলের এই ওয়ার্ড্রোব যদি এখন নতুন তৈরি করতে যায়, কম হলেও কত টাকা খরচ হবে?
ভাই এখনো মানে তৈরি করাটা বিষয় না, বিষয় হলো কাঠের উপরে নির্ভর করে।
আচ্ছা, এমন কাঠ পাওয়া যাবে না আর কি।
মানে আমি বলিনি এই কথা বলতে যাবে না, কিন্তু কাঠের উপরে নির্ভর করে। আগের মালের কাঠেরটা আর এখনকার কাঠের কাঠের কিন্তু কোয়ালিটি বেশ কম আছে।
আচ্ছা,
নতুন মালটা আমার কাছ থেকে নেন আর জাত করে নেন, একটু ফাঁক হওয়ার সম্ভাবনা আছে। পুরান মালটা কিন্তু ফাঁক হওয়ার সম্ভাবনা নাই।
ফাঁকা সম্ভাবনা নাই। আচ্ছা
মূলত পুরান মালটা এই জন্যই মানুষের একটু মানে চাহিদাটা বেশি, এটা সত্য কথা বললাম।
আচ্ছা, তাহলে এই যে ওয়ার্ড্রোবটা 4টা ডোর একটা পাল্লা আছে, এইটার দাম কত দিচ্ছেন আজকে?
জি, এটার দাম পাবো 18,000 টাকা, একদম 16,000 টাকা, 16,000 না সুযোগ।
ডিসকাউন্ট কত রাখবেন? লাস্ট, এখন আমাদের সুযোগ নাই ভাই। আপনার মালের কতদিন গ্যারান্টি দেন আপনি?
না, আমি গ্যারান্টি কথা আমি বলবো কি, আমার মালিক কি বলে, আমি এক কিছু বলছি, আমার মালিক কি বলে দিগান গ্যারান্টি হলো life time guarantee.
আচ্ছা, Life time
এই একটা শোকেস আছে, তাও পুরাতন, 3 পাল্লার।
তিন পাল্লার।
আবার কাঠের কোয়ালিটি দেখান, এদিকে আসেন, কাঠের কোয়ালিটি দেখান, শুধু আমার মুখে বলা হওয়া দরকার নাই, আমার কাঠের কোয়ালিটি দেখান।
ওকে, আচ্ছা, আমি কাঠের কোয়ালিটি যদি এই সাইডে দেখাই,
হ্যাঁ, আমি আগে বলছি যে কাঠের কোয়ালিটির উপরে মাল ডিপেন্ড করবে।
এই যে প্রতিটা র র কিন্তু ঘুরিয়ে দেখা যায়।
এখানে কি দেখা যায়, আমার মালে কি কয়, হ্যাঁ
দেখেন দর্শক, আমি একটু দূর থেকে যদি আপনাদেরকে দেখাই, একদম ক্লিয়ার দেখা যাইতেছে। অরিজিনাল যে সেগুন কাঠ, এটা প্রমাণই কিন্তু এই কাঠের ফাইবারটা, যে কোয়ালিটির উপরে।
কাঠের কোয়ালিটির উপরে।
দর্শক দেখেন আসলে কিন্তু খুবই সুন্দর। তো যারা চাচ্ছেন একটু কম দামের মধ্যে,
আমি আর একটা কথা বোঝাই, অনেক কাস্টমার তো নতুন নতুন, ঠিক আছে, দোকানদার দিছে, যাই হোক আমি ইয়ে করা ঠিক না। যদি মাল অর্ডারই হয় খিল পাবেন, রেডিমেড মালে খিল পাবেন না, সহজ কথা, সহজ বুদ্ধি, খিল থাকে।
আচ্ছা অর্ডারি মানে খিল থাকে,
কথাটা সত্য মিথ্যা যাচাই করার পরে আমার সাথে কথা বলবেন।
আচ্ছা
যেটা শোরুম পুরাতন মাল এবং রেডিমেড মাল, এটা কিন্তু খিল পাবেন না।
আচ্ছা
আর পুরাতন মাল যেটা বাসা বাড়ি পুরাতন, এটা আপনার খিল পাবেন, কারণ এটা রেডিমেড মাল না,
ওকে ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা আপনি এমনি 5 ফিট, এমনি লোক 6.5 ফিট, ভিতরে গামারি বাইরে সেগুন, বাইরে সেগুন।
এটা ভিতরে কি কাঠ ইউজ করছে? ভিতরে গামারি, বাইরে সেগুন। তিন পাল্লা, উপরে তিনটা পাল্লা, নিচে তিনটা আবার পাল্লা আছে।
জি জি, এটা দাম পড়বো হলো 2500 টাকা, একদম রাখা যাবে 26,000 টাকা ফিক্স।
আচ্ছা, দাম কত দিচ্ছেন আজকের ভিডিও? শোরুম প্রাইস 28,000 ফিক্সড, 25 করে দেন আজকে।
হ্যাঁ, এই একটা আছে, এটাও আপনার বাসা বাড়ি পুরাতন, তাও প্রত্যেকটা খিল মারা।
একটু ডিজাইন করা গর্জিয়াস, কতটা খিল মারা, এই যে প্রমাণ দেখেন খিল আছে।
এই দেখেন আমি মালে খিল আছে কিনা দেখেন, কাস্টমারে দেখান যে আসলে খিল আছে কিনা। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল সেগুন কাঠের রয়েছে, এটা ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন।
বাইরে সেগুন কাঠ, এটা দাম পড়বো 22,000 টাকা, 22,000।
22,000 টাকা, সমান 20 করে দিয়েছে জান ভাই,
আচ্ছা ঠিক আছে, দেখো আপনি বলছেন যখন আর কথা বাড়াইলাম না, ঠিক আছে।
সমান 20।
হ্যাঁ, এই একটা দেখেন, প্রত্যেকটা মালে আমার খিল আছে কিনা, প্রত্যেকটা মাল আমি এরকম দেখা, এই যে খিল আছে, আপনি বলেন যে, আপনি বলেন কি, আপনি তো দেখতেছেন কাস্টমার, হ্যাঁ প্রমাণ দেখা দেন যে খিল আছে কিনা।
এই এটা তিন পাল্লার ওয়াল শোকেস। আচ্ছা, প্রতিটা মালে, হ্যাঁ প্রতিটা খিল আছে। আমি ভিডিওতে প্রমাণ দেখা দিতেছি, আপনারা দেখেন। ওকে,
হ্যাঁ, এটাও রাখা যাবে, দামাদামি না করলে একদম 20,000 রাখা যাবে। দাম চাইলে 20,000 টাকা, 22,000 টাকা, দাম চাইলে 20,000 টাকা।
একদম 20,000। আচ্ছা, এই এখানে একটা দেখাবো অরিজিনাল, মানে শিল করই মনে হয় এই ভাই,
না ভাই, সেগুন না, সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ।
সেগুন কাঠ। সরি, সেই আমি বুঝলাম যে মানে অনেক আছে না যেটা
এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেছে, এটা ওই অনেকজনে মানে শিল করে বলে কি লিখা, মানে কাঠ এমন যে সারি হয়েছে এই জন্য বোঝায় যে শিল করে কালো হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু মাল সেগুন।
কালো হয়ে গেছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইডে আর সামনে সাইডে সাইডে সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ, সেগুন কাঠ, ভিতরে কামারি কাঠ, ভিতরে কামারি কাঠ, ভিতরে কামারি কাঠ।
আচ্ছা, ভিতরে গামারি কাঠ, আচ্ছা আচ্ছা সম্পূর্ণ। আচ্ছা, এই একটা থাকবে সেলফ সিস্টেম, একটা থাকবে একটা কোট হ্যাঙ্গার, নিচে থাকবে একটা ডয়ার।
হ্যাঁ, ওরে ভাই সরি ভাই, এটা ভিতরে বাইরে অল সেগুন কাঠ।
ভাই কি বললেন ভাই, মানে ভিতর ভাই সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ, এটা ভিতরে বাইরে অল সেগুন কাঠ। হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাই ভিতরে বাইরে অল সেগুন কাঠ।
দেখেন ভাই, আপনার মাল আপনি চিনতে পারেন না, বাসা বাড়ি পুরাতন, মানে এটাকে মাত্র আসছে, এখন ওয়াশ করায় মাত্র নিয়ে আসছেন।
আরে ভাই, বাসা বাড়ি পুরাতন কিনা ভাই। হ্যাঁ, এটা অল সেগুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে বাইরে অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ।
অল সেগুন কাঠ। এটার দাম কত থাকবে আজকের ভিডিওতে?
এটা দাম পড়বে 30,000 টাকা।
একটু কমান যান, যদি ভিতর ভাই সেগুন 2,500, আর কোনো সুযোগ নাই।
2,500 ভাই, 2,500 করা যাবে, 2,500 করা যাবে ভাই। আমি তো বলছি আমার মালের হলো এদিকে আসেন, আমি দেখাই আমার মালের দামের অর্থ এটাই, ঠিক আছে? মালের হলো কাঠের উপরে নির্ভর করবো।
এই যে কানিসটা দেখেন, মানে কালো হয়ে গেছে একদম, দেখছেন ভাই?
হ্যাঁ এই যে, হ্যাঁ আমি প্রথমে বলছি আমার মালের একটু রেট বেশি হবে, কিন্তু দামটা বেশি কারণটা হলো কাঠের উপরে নির্ভর করে।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল।
নতুন নতুন মাল পাবেন দামে কমে, কিন্তু নতুন মালে কিন্তু এরকম এত রকম কাঠ পাবেন না।
আচ্ছা ঠিক আছে, এগুলো গ্যারান্টি থাকবে, life time guarantee.
Life time guarantee. জি,
ওকে ভাই, এইটা আবার কি মডেল?
এটা ভাই হাতলি মডেল, হাতলি মডেল
হাতিল মডেল। আচ্ছা এইটা আবার, এইটা যদি কোনো শোরুমে কিনতে যায় সেক্ষেত্রে কিন্তু প্রায় অনেক দাম লাগবে, 40-50 হাজার টাকা লাগবে। হাতিল অবশ্যই লাগবে, কিন্তু ওইটা আবার ফাঁক হয়ে যাওয়ার চান্স থাকে, নতুন কাঠ দিয়ে বানায়, এটা পুরান কাঠ, কোনো ফাঁক আর ফাটার কোনো চান্স নাই।
না, তা তো অবশ্যই লাগবে ভাই, অবশ্যই লাগবে। আর নতুন চান্স নাই
আচ্ছা এটা কিন্তু অরিজিনাল সেগুন, এটা ভিতর ভাই সম্পূর্ণ সেগুন নাকি?
না। এটা ভিতরে, হ্যাঁ এটাও ভিতরে বাহিরে অরসেকুন কাঠ।
ভিতর ভাই ফুল সেগুন।
হ্যাঁ হ্যাঁ অরসেকুন কাঠ।
এই যে দেখেন
এই যে এটার ভিতরে বাহিরে অরসেকুন কাঠ।
অল সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন ভিতর বাইরে অল সেগুন কাঠ। এখন এই পিছনে যেটা গর্জনের ফ্লাইবোর্ড ব্যবহার করছে এইটা দেখে মনে হয় সেগুন ফাইবার করে গেছে দেখেন।
হ্যাঁ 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 এটার দাম পড়বে হলো আপনার লোক, এটা 30,000 টাকা, 2.5 পর্যন্ত রাখা যাবে ফাইনালি ভাই, 2,500 টাকা রাখা যাবে।
আচ্ছা তো এটা দাম কত দিচ্ছেন? 28।
আমি তো বলছি প্রথমটা মালের একটু দামটা বেশি, কারণটা হইলো এটাই, শুধু কাঠের উপর নির্ভর করে
আচ্ছা আচ্ছা এটা কিন্তু সাইডে ফাইবার আছে, এখানে সাইডে কানিক্স মডেল কিন্তু আমার ডিজাইন করা আছে।
ডিজাইন করা।
আচ্ছা এখানে একটা খাট আছিল ভাই,
এটা হলো আপনার এই এক একজন এক এক গোপাল ইয়াকে মানে ফোম কাটেন, কে বলে গোলাপ,
কেউ আবার গোলাপ ফুল বলে, ঝুমকা বলে, ফোম কাটিং বলে।
যে যেটা বলে।
আমরা হেড সাইড লেসে ফোম কাটিং এ বলে গেলাম।
জি জি জি, 6 বাই 7,
আচ্ছা 6 ফিট 7 ফিট। আচ্ছা 6 ফিট 7 ফিট এই খাটটা দাম কত আজকের ভিডিওতে?
এর দাম পড়বো 26,000 টাকা।
26,000 টাকা,
26,000 টাকা, আর 1,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা, 25,000, 2.5 ইঞ্চি সলিড কাঠ মোটা।
সমান 25 করে দিলাম, সলিড কেট মোটা।
জি
আচ্ছা ঠিক আছে, এইখানে একটা ডাইনিং টেবিল আছে, যারা ছোট ফ্যামিলি আছে ভাই চাইছে ডাইনিং টেবিল, অনেকে ভাই স্বাদ আছে 7 জনে কম দামে একটা ডাইনিং টেবিল নিতে চায় ভাই, এটা টন পায়া করা আছে, আরে আগের মডেল, এইটা তো এখন করা খুব কষ্টকর, আর এগুলো পাওয়া যায় খুব।
জি জি, চার সেরের ডাইনিং টেবিল। এই দেখেন কাঠের কোয়ালিটি। হ্যাঁ আগের মডেল, আগের মডেল কষ্ট হবে, এখন করে না ভাই, এখন ওগুলো করে না, এখন হলো বিভিন্ন ধরনের মডেল হয়ে গেছে, এখন ওগুলো করে না এগুলো।
আচ্ছা তো ভাই অনেকে চায় 1996 মডেল, এখনো পাইছে,
আর এটা 1996 মডেল, 96 মডেল। যারা বিক্রি করছে তাদের মুখে তো শোনো, আমার কথা ভালো না।
মানে এখনো পাইছে আছে এইটা, এটা আরো অনায়াসে 25 থেকে 30 বছর ব্যবহার করা যাবে, কিছু হবে না।
হ্যাঁ অবশ্যই আছে। জি
আচ্ছা একদমই সিম্পলের মধ্যে একটু কম দামের একটা ডাইনিং টেবিল নিতে চায়, 4টা চেয়ার আছে, রাউন্ড টেবিল।
জি জি,
আচ্ছা এটার দাম কত আজকে ভিডিও?
এটার দাম চাইছে 18,000 টাকা, 16,000 টাকা করা যাবে।
একটু পণ্য করে দিই আজকে জান, যেহেতু এই ডাইনিং টেবিলের জীবনের প্রথম, মানে আজকে এটা বেচা শেষ হয়ে গেলেই শেষ, জীবন শেষ।
অবশ্যই স্বাভাবিক,
এইটা যে কিনবে তার জীবন শেষ, মানে জীবন শেষ কিভাবে শেষ, মানে এইটা ভাত খাইতে খাইতে জিন্দেগি পার হয়ে যাবে।
জি
মানে 15,000 জান।
যাবে ইনশাল্লাহ, জানা আছে, ঠিক আছে।
আচ্ছা এইখানে একটা ওয়ার্ডরোব আছিল ভাই, এই একটা ওয়ার্ডরোব দেখেন, কাজে ভরপুর, কোথাও কোনো কমতি নাই, যেদিকে তাকাইবেন ওইদিকে কাজ।
জি জি, দেখেন ওয়ার্ডরোব কমতে
দেখেন দর্শক,
এই যে আমি কি গামারি কার্ড দিছি না আমার কথা আছে রেন্টি কার্ড দিছি, দেখেন আমার কার্ডটা কাস্টমার দেখান যে আসলে আমি কাজে বিশ্বাস, আমি কথা বিশ্বাস, প্রমাণ দেখবেন।
মানে কথায় না কাজে বিশ্বাসী, প্রমাণ দেখবেন আপনারা শুধু।
হ্যাঁ এই যে ভিতরে গামারি কার্ড, বাইরে সেগুন কাঠ আছে কিনা, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ওকে, তো এটা 4টা ড্রয়ার, একটা পাল্লা আছে।
আল্লাহ পাল্লা আছে। জি,
ওকে, এইটা হলো কয় ফিট, এটা কয় ফিট ফ্যামিলি সাইজ আর কি,
এটা হলো 4.5 ফিট বাই 5 ফিট, আর এমনি ইয়ে হলো আপনার 24 ইঞ্চি পুরা।
4.5 ফিট 5 ফিট, মানে সাইডে।
এই দেখেন
ওরে ভাই পাক্কা, দেখেন এই যে একদম প্রমাণ ভাই।
আছে, প্রমাণ,
এই যে সাইজটা জিজ্ঞানোর কারণ হলো অনেকে বাসায় স্পেস জায়গা থাকে না, বা কোন স্পেসে কিনে কিভাবে কি রাখবে, এই জন্য আমাদের সাইজটা আর কি বলা।
হ্যাঁ আসে বলা, জি
আচ্ছা, এটা ফিক্সড, যেহেতু আজকে কাজে বিশ্বাসী করে দিচ্ছেন, প্রমাণ দেখাই দিচ্ছেন, যান ফিক্সড কত?
হ্যাঁ ঠিক 22,000 টাকা ফিক্স 22, আর এক হাজার কম 21 যান ভাই।
ফিক্সড, সুযোগ নাই। 21 ভাই, সমান 20, আজকে 20 ভাই, সমান 20, যান একদম 20,
না ভাই আর সাপের বিষয় গেল ভাই, এলে আবার সাপের ও সেটা বলতে পারেন।
মাত্র 20,000 টাকা ওয়ার্ড্রোব সেগুন কাঠের, সমান 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি সাপের বিষয়ের কথা বলেন না।
আচ্ছা, সমান 20,000।
হ্যাঁ হ্যাঁ যান, বলছেন তখন বলেন।
আচ্ছা ওকে, তাহলে Life time guarantee.
Life time guarantee
ভাই অনেকে চায় কম দামের মধ্যে ব্যাচেলার ভাইয়ারা আপুরা কম দামের একটা খাট কিনবে, একদমই কম দামে, টাকা নাই ভাই, একদম ইনকামও নাই ভাই, গরিব একদম, মানে গরিব বলতে টাকা নাই, যেমন আমি একটা খাট কিনবো ভাই কম দামে, আমি একলা ঘুমানোর জন্য।
মাত্র 12,000 টাকা।
না ভাই মানি না, আজকে দিবেন 10,000 টাকায় খাট,
তাহলে কিভাবে হইলো ভাই?
তাও দিবেন সেগুন কাঠের কইছেন,
যাক যাক অসুবিধা নেই, যাক বলছেন যখন ঠিক আছে, একটা মাল আবার কিনা আসছিল তো ঠিক আছে, এই জন্য কথা বললাম। যান আপনার কথা বলেন।
10,000 টাকা সেগুন কাঠের খাট। দর্শক, ইতিহাসে প্রথম, বাংলাদেশে প্রথম এই খাট নতুন তৈরি করতে গেলে 25-30 হাজার টাকা লাগে, এছাড়া এরকম ডিজাইন তৈরি করতে গেলে কিন্তু সেম দামই লাগে।
30,000 জি
কত দিবেন আজকে?
যা আমরা বলছেন তো আমরা কথা বললাম।
ফিক্সড 10,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এইখানে আর কটা খাটের কালেকশন আছে, ভাইরাল ঝুমকা মডেলের সোফা,
তারপরে দেখেন আমার এই সোফা, ঝুমকা মডেলের সোফা, আজ থেকে আরো 25-30 বছর আগের মডেল এটা।
25 বছর আগের মডেল।
হ্যাঁ এখন এই মডেল এবং কাঠের আমি বারবার বলতেছি, নতুন মালের কাঠটা আর পুরানো মালের কাঠটা অনেক ডিফারেন্স পাই।
আচ্ছা
কারণটা কি জানেন, আগের মালের যে কাঠের যে বয়স হয়েছে এখন সেই বয়সটা দেয় না, এই কারণে যে কাঠ খারাপ তা না, বয়স অনুযায়ী মানুষের সবকিছু মানে ডিমান্ড করে।
আচ্ছা
এর পুরানো কাঠের সময় হইলো কাঠের লোক টিকসই হইলো, মানে মালটা বয়স হয়েছে, বয়স হয়ে কাটছে, মালটা শুকাইছে, ফাঁক হবে না, এই হলো মেন কথা, ঠিক আছে।
আচ্ছা, এটা হবে 2 to 1, একটা সেন্টার টেবিল আছে, অরিজিনাল সেগুন কাঠের আছে, লাইফ টাইম গ্যারান্টি থাকবে,
2 to 1 জি। যদি আনা এই মালটার তার সাথে আরেকটা 2 2 একটা পাইছি 7 সিটের, যদি কোনো বাইক চাই সেটা অতিরিক্ত টাকা দিয়ে নিতে হবে। এটার দামটা আমি বলে দিতেছি, এটার দাম হচ্ছে 35,000 টাকা, ফোন লাগে ফোম আছে, ফোম আছে 35,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট 33,000 টাকা, 33,000 টাকা।
নিতে হবে। আচ্ছা, 35,000 টাকা, সাথে ফোম আছে, ফোম সহ 35,000, 33,000 টাকা ফোম সহ।
এই দেখেন খিল, এই যে খিল আছে কিনা যায়, এটা পুরানো মালের প্রমাণ হলো খিল।
খিল আছে, এই যে প্রমাণ, প্রতিটা জায়গায় কিন্তু খিল লাগানো আছে।
হ্যাঁ এটা নতুন কোনো মাল না, খিল আছে, খিল লাগানো আছে
আচ্ছা, তাহলে ভাই এটা ফোম সহকারে 32-33 হাজার টাকা, আর ফোমের দামই তো পড়ে যায় আপনার 10,000 টাকা, কারণ অরিজিনাল সোয়ানের ফোম দিতেছেন আপনারা।
33,000 টাকা। জি জি তা তো অবশ্যই। হ্যাঁ আর এখন বর্তমানে এই দেখেন একটা টেবিল হলো 3.5 ফিট টেবিল, 3.5 ফিট দেখছেন।
3.5 ফিট। আচ্ছা,
এরপর একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল, জি জি
এটা চমৎকার ড্রেসিং টেবিল। ওকে, চমৎকার অসাধারণ ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, লম্বাটা মিরর গ্লাস আছে, মা বোনেরা দাঁড়িয়ে কিন্তু অনায়াসে শাড়ি পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ শাড়ি জুতা সব দেখা যাবে।
দেখেন মাথা থেকে সুন্দরভাবে দেখা যাইতেছে কিন্তু। পাশে একটা সেল পাল্লা আছে, ডয়ার আছে, একটা পাল্লাটা মিনি ডয়ার আছে।
জি এটা ঠিক বলবো একদম 12,000 টাকা, 12,000 টাকা।
দাম কত? একদম ফিক্সড বলে দিব জান, একদম 12,000। আচ্ছা, এখানে একটা খাট আছে
ভাই এটা কি কাঠ তো ভাই আপনি বলেন, এখন তো আমি বললাম, এখন আপনি বলেন তো এটা কি কাঠ?
ভাই, এটা সেগুনের বাপ
আমি বলবো না, এখন তো আমি বলছি যা বলার। এখন আপনি বলেন আপনার মোবাইলে এবং আপনি বাস্তবে এটা কি কাঠ মনে হয় দেখেন তো।
ভাই। দেখেন দর্শক, আমি এখানে সেগুন কাঠের ফাইবারটা একটু দেখাই, দেখেন একদম কিন্তু র দেখা যেতেছে, কিন্তু ভাই করই কাঠটা মনে হয় কালো, মানে একদম পুরো বুড়ো হয়ে গেছে কাঠ, পুরো বুড়ো হয়ে গেছে, মানে জীবন নাই,
আমি কেমনি হ্যাঁ আপনি দেখেন, আমি তো বলতে গেলে বলতে ভাই আপনার কাছে আপনি বলবেন একবার নিচ পর্যন্ত দেন তো এটা কি কাঠ মনে হয়?
মানে খুব সারি।
হ্যাঁ অবশ্যই এটা পুরো শাড়ি কাঠ, কাঠের ভিতরে অনেক সব কাঠ একরকম হয় না, ঠিক আছে?
ওকে,
এটা কাঠটা হলো ভালো ভিতরে এরকম দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 6 ফিট 7 ফিট একটা খাট আছে দর্শক, head side leg side same to same design করা থাকবে।
দেখেন এটা যদি 6 ফিট 7 feet
এখানে বিছনা কিছু থাকবে,
এটা বিছানা বা এটা কাস্টমার ডিমান্ড করবে ভাই, কাস্টমার উপর ডিমান্ড।
কাস্টমাররা চাইলে আগে মেহগনি কাঠ দিয়ে নিতে পারবে, গর্জনের প্লাইবোর্ড দিয়ে নিতে পারবে,
হ্যাঁ আবার যদি কয় যে আপনার লোহা কাঠের দিয়ে নিতে চাই, লোহা কাঠের দিলে ওটা অতিরিক্ত টাকা লাগবে, অতিরিক্ত।
লোহা কাঠের মাথা, হ্যাঁ অতিরিক্ত টাকা লাগবে, ওটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে আপনি তাহলে একটা গর্জনের বিছনা প্লাইবোর্ড দিয়া দাম বলে দেন
এটা যদি গর্জনের প্লাই বোর্ড নেয়, ঠিক আছে, এটা দামাদামি না করলে একদম 32,000 টাকা, আর মেহগনি কাঠ দিলে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর এই এটা খাট আছে দেখেন দর্শক, অল্পের মধ্যে যেন ভরপুর ডিজাইন নিতে চায়, এটা কিন্তু নামই হলো ভরপুর ডিজাইন।
তারপর এই একটা খাট দিতে পারে, হ্যাঁ ভরপুর ডিজাইন, ভরপুর ডিজাইন।
ওকে দেখেন কোথাও কোনো কমতি নাই।
হ্যাঁ
এইখানে দেখেন একটু কাঠের রাউন্ড দিচ্ছে, তাও এখানে একটা ডিজাইন করছে,
না মানে ডাবাইছে কত দেখেন তো, নকশা ডাবানোর ইয়েটা দেখেন প্রায় 1 ইঞ্চি না, মানে প্রায় 5 সুতোর 2.5 ইঞ্চি সলিড।
1 ইঞ্চি মনে হয় প্রায়, এটা 3 ইঞ্চির মধ্যে মনে হয় 2.5 ইঞ্চি আছে, আর 2.5 ইঞ্চি সলিড।
হ্যাঁ ডাবানোর অবস্থা দেখেন তো, ঠিক আছে, হাতে নকশা, হাতে নকশা।
আচ্ছা, সম্পূর্ণ হাতে কাজ করা, হাতে নকশা করা।
জি জি
আচ্ছা, এটা 6 ফিট 7 ফিট খাট আছে, head side leg side same to same.
হ্যাঁ এটার দাম ছিল 45,000 টাকা, 45,000 টাকা,
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন? কত ভাই? একটু কমান ভাই আজকে, কি হলো মন খারাপ নাকি আপনার? সমান যান 43, আর আমি বললাম 43, আপনি বললাম 42, যান 42, ফিক্সড 42।
42,000 টাকা করা যাবে। হ্যাঁ 42,000 করা যাবে, 42।
আচ্ছা, এইখানে একটা খাট আছে।
হ্যাঁ এই একটা খাট দেখেন, ঠিক আছে? আমি প্রতিদিন বলে মডেল দেখে মাল নিলে সরি ভাই, আমি মাপ চাই, মডেল দেখে মাল নিলে আমার কাছে সরি, আমার কাছে ফোন দিবেন না। আমার যদি কাঠ ভালো হয় যে ভাই 2 টাকা বেশি হোক আমার জিনিসটা ভালো চাই, তাহলে আমার নাম্বারে ফোন দিবেন, মাল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে আমাদের কথা একটাই থাকবে, কথা নয় কাজে বিশ্বাসী হবেন।
আমি কাজে বিশ্বাসী, আমি কথায় কোনো বিশ্বাসী না, আমি মিষ্টি কোনো কথা বুঝি না, আমি মিষ্টি কথা বুঝি, আমার মালের পরিচয়, আমার পরিচয় দরকার, আমার মালের পরিচয়।
আচ্ছা ওকে, আমার কথা হলো আপনি আসবেন মার্কেটে, আইসা যাচাই বাছাই করে দেখে নেবেন।
আমি আমার মাল দিয়ে পরিচয় জানতে চাই, আমার মাল, আমার কোনো পরিচয় নাই, আমার মালের পরিচয়, আমার ব্যবসার হিসেবে মালের পরিচয়, মাল ভালো আমি দাম।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, এটা হলো 6 ফিট 7 ফিট একটা খাট আছে, এটা হেড সাইড লেগ সাইড মোটামুটি simple, same to same design করা আছে, পাতা মডেল।
এটা বলা হয় পাতা মডেল, পাতা মডেল।
ওকে, চমৎকার ডিজাইনের একটা খাট।
হ্যাঁ এটা দাম পড়বো 32,000 টাকা, 30 পর্যন্ত রাখা যাবে, 30 রাখা, 30 রাখা।
এই খাটটার দাম কত থাকবে আজকের ভিডিওতে? সমান 30 করে রেখে দিব আজকে। আচ্ছা ঠিক আছে, এইটা চমৎকার খাট, ওরে রে দেখেন দর্শক, এটা কিন্তু head side leg side same to same, এটা রশি মডেল করা আছে আবার এখানে।
তারপর এই একটা কাঠ দেখতে পারেন, same to same. হ্যাঁ হ্যাঁ
এই নকশাগুলো যদি বর্তমানে আপনারা করতে যান অনেক সময় লাগবে, আর দামও কিন্তু অনেক লাগবে। এগুলোর দাম কেমন দিচ্ছেন ভাই?
এটা 30 করে রাখা যাবে ভাই, 30 রাখা যাবে।
30 পর্যন্ত। এর মধ্যে পিছনে একটা সিম্পলের মধ্যে ফুল গর্জিয়াস একটা খাট আছে, head side leg side same to same design করা।
হ্যাঁ দেখ, হ্যাঁ
আচ্ছা okay, head side leg side same to same design করা, 2.5 ইঞ্চির মধ্যে করা নাকি ভাই?
করবো না, হ্যাঁ 2.5 ইঞ্চির ভিতরে।
আচ্ছা, এটা এগুলো পিস থেকে বেজে আপনার কি কাঠের হবে?
হ্যাঁ হ্যাঁ এটা মেহগনি আকাশি যেটা নেয়, এটা 30 পর্যন্ত রাখা যাবে ভাই, হ্যাঁ 30 করে রাখা যাবে।
আচ্ছা, এগুলো কেমন দাম থাকবে? যান সমান 30 করে দিলাম আজকে, যান। আচ্ছা, এখন দামাদামি সুযোগ নাই, এখান থেকে আপনারা যেটা নেবেন 30,000 টাকা।
জি জি জি
আচ্ছা, এছাড়া আপনার শোরুমে আসতে আরো অনেক কালেকশন আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ওই আমাদের মার্কেটটা আমি আবার বলতেছি, শুধু আমার দোকান ফলো করবেন না, আমাদের মার্কেটটা ফলো করবেন। আমার মার্কেটটার ভিতরে প্রায় 20টা দোকান আছে, ঠিক আছে, 20টা আইটেমের মাল আছে।
20টা দোকান। আচ্ছা,
আমার কাছে যে আইটেমের মাল, অন্য দোকানে অন্য আইটেমের মাল আছে,
মানে 2000 টাকা থেকে শুরু করে লক্ষ টাকা পর্যন্ত furniture আছে।
এই জন্য বলছি প্রতিটা ভাইরে বলছে আসলে এসে সরাসরি দেখা মাল নিলে অতিরিক্ত এটার জন্য ভালো হয় যে ভাই আসলে কি আসলে মানে বোকাস ব্যবসা করতেছি কিনা, না আসলে লিগেল ব্যবসা করতেছি, ঠিক আছে, ওটা দেখলে সুবিধা হবে, মানুষের উপর তো আস্থা বাড়বে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে,
তো এই জন্য সর্বশেষ আমি আরেকটা কথা বলতে চাই, বারবার এই কথাটা বলা উচিত না যে সস্তায় মান না নিয়া, পাঁচটা না নিয়া, সস্তায় না নিয়া দুইটা না নিয়ে একটা নেন, একটা দরকার 5 বছর পরে কিনবেন, কিন্তু জিনিসটা বা লাইফ টাইম ব্যবহার করার জন্য চিন্তা করে যা কিছু করবেন বা চিন্তা করবেন।
মানে আপনার সস্তায় বস্তা বইরেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান, তাহলে আজকের ভিডিওতে মাশাআল্লাহ এই পর্যন্ত আমাদের কালেকশন ছিল। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর